হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে ফরজ গোসল পুকুরে করা যাবে মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই হয় তখন হবে নাকি গোসল করতে হবে তার মায়ের কথা অন্যায় ভাবে মারে সবসময় কোন এক সময় কি রাগে স্ত্রী পালটা মায়ের দিতে পারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইসারায় যাবে কেন মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে যাওয়া উচিত না মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে 40 দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কতরা কতটুকু সত্য চলুন তাহলে আর বিলম্ব না করি আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসেছে সেগুলোর উত্তর মানে আর চেষ্টা করি আদি বিয়ারি থেকে আপনি রেখেছেন নামাজের সময় হয়ে গেলে আযান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আজান হলে যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন মমিতা জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথা কতটুকু সত্যের সম্পূর্ণ ভুল কথা এবং এ জাতীয় অনেক বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে সৌরভ আপনার প্রশ্ন উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা সেটা না বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে বর্দার আল থেকে আপনি বলতে একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সেক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং সেটাও প্রধান অংশ মানিসা আয়ান অনেক আগে জগার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি ঝগড়া সময় তালাক দিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সংশয়ের কোন ভ্যালু নাই বা এটার কোনো আওয়াজ করে পড়তে পারবে জোরে না নিজে শুনতে পায় এরকম হ্যাঁ নিজে শুনতে পায় এরকম করে পড়তে পারে অসুবিধা নেই এরপরে সাজ্জাদ সালাহ আপনি সালে আপনি লিখেছেন মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোন জায়গায় যদি কোন লোক নামাজ ত থাকেন নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার তিন কাতার সামনে দিয়ে তিন কাতার পর থেকে তো যেতেই পারবেন অনেক লোককার মতে এক কাতার পর তার সেজদার জাগার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার সেজদার জাগার এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক আমাদের মত হলো তিন কাতার এই মতটাও স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরো দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি চাইরা হাঁটতে পারেন নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজদা থেকে উঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা সেজদা থেকে উঠার পর উঠার সময় আপনার মাটিতে বা জায়নামাজে ভর

ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে যে তোমরা যখন পরস্পর মধ্যে সালামের আদান প্রদান মধ্যে পাবে। তিনি উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রী স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য এরকম বিভিন্ন ভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে আমাতুল্লাহ মুশেফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ের জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে থাকা কতটা আছে তিনি হারাল হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে তিনি ছবিটা নির্দেশের সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সে ডিলেট করে ফেলবেন এবং কতটা এই বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ এটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুনার কাজ তিনি করবেন আপনি পরোক্ষ ভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না নিজের কাছে দেন সেক্ষেত্রে ইনশাল্লাহ দায় আপনার আসবে না তার উপরে থাকবে লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগনেন্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগন্যান্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানা শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে আহ দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় আহ তাদের শারীরিক দুর্বলতার কারণে বা কারণে কারণে নানা তারা দাঁড়িয়ে নামাজ পড়লে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন আহ কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় কারোর প্রেগন্যান্সি হলেই সামান্য ঠোন অজুহাতেই তিনি বসে নামাজ মিস্তানিয়া প্রধান আপনি লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলই হবে নাকি গোসল করতে হবে আহ মাসিক যদি যথাযথ ভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন হয় না আবার কখনো বের হয়ে গেছে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সে অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে অসুস্থতা অতি ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসি হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি তাক সাফ করে যথাযথ ভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় লিখেছেন স্বামী মায়ের কথা সব সময় কি রাগে আপনি আপনিও রাগের মাথায় অন্যায় করেছেন তো আপনি তো তার মতোই হয়ে গেলেন তাই না তো অবশ্যই এটি করাটা কাম্যনা বা এটা করা যাবে না রাগের মাথায় যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য প্রার্থিত করা উচিত তো তপ্ত হওয়া উচিত দাবা করা উচিত ভবিষ্যতে না হয় এখন কথা তিনি মারতে থাকেন আমি কি করবো আমি চেষ্টা করবো যদি এমন হয় যে তার মারে আহ আবার আঘাতপ্রাপ্ত হই আমি কষ্ট নিপতিত হই এবং আমি অ্যাক্সিডেন্টে পড়ার বা দুর্ঘটনার আশঙ্কা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি ডেফিনেটলি আহ সেটিকে প্রতিহত করার চেষ্টা করব বা আত্মরক্ষা করার চেষ্টা করব কিন্তু পাল্টা তাকে মার দেওয়ার চেষ্টা করব না হ্যাঁ যদি এমন হয় আল্লাহ না করুন এত মানুষ হয় যে আপনার জীবনকে সংকটের মধ্যে ফেলে দেয় তাহলে তো সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অবশ্যই করতে পারেন কিন্তু আপনাকে এমনিতে শারীরিকভাবে আঘাত করেছে যেটার কারণে আসলে বাঁচা মারার কোনো ব্যাপার না আপনি যেদের বসবতি হয়ে আগে কষ্টে ক্ষোভে আপনিও পাল্টা আঘাত করেছেন তো অন্যায়ের বিপরীতে আপনিও একটি অন্যায় করলেন তিনি যে অন্যায় করেছেন তার সাথে ছোট অন্যায় করেন বরং আপনি এক ধরনের বড় অন্যায় করেছেন তো এটা উচিত না আর যে বদলক তার মায়ের কথা স্ত্রীর গায়ে হাত তুলেন তিনি অবশ্যই ছোট লোকই করছেন এবং তিনি গুনাগার হচ্ছেন প্রেমী সাদাম কোনদিন কোন নারীদের গায়ে হাত নি। তার একাধিক স্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিষয়ে মনোমান্য হয়েছে কিন্তু কখনো তাদের গায়ে হাত তুলেননি এবং তিনি এ ব্যাপারে নিরুৎসাহিত করতেন অতএব একজন ইমানদার হিসাবে মায়ের কথা বিশেষ করে স্ত্রীর প্রতি অন্যায় করা অবিচার করা এটা গুরাহের কথা আল্লাহ বলেছেন স্ত্রীদের সাথে সুন্দর ভাবে করবে এবং জীবন যাপন করবে বিধায় অবস্থাতে আপনি করুন বোন এই সমস্যা আপনার চিরকাল থাকবে না আল্লাহ সংসার ভারী হবে একটা সময় সন্তান সন্ততি বড় হবে আপনার সমস্যার সমাধানের পথ আপনি খুঁজে পাবেন আল্লাহ আপনাকে সবর তফিক দান করুন এবং আপনার স্বামীকে আলাদার হেদায় দান করুন শেখ সোহেব আপনি রেখেছেন ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ i'll see গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপর কোন নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার চান তাহলে শেষ মুহূর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন এতটুকু বিলম্ব করা যায় আছে তবে এক্ষেত্রেও আহ গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি আহ সুযোগ পাবেন গোসল করার তাহলে ক্ষেত্রে এই সময়দিনে গোসল না করে শেষের দিকে একসাথে হয়ে রক্ত হলে তখন গোসল করতে চান তাহলে ওযু করে গোমনাবন্দনার কাজ করাটা সুন্নাহ এটা উত্তম কিন্তু যদি কোনো কারণে ওযু নাও করেন তাতে তিনি কবিরাগুনা করেছেন বা এরকম না সুন্নাত এরকম করছেন একটু বলা যাবে মাওরুয়ান লিখেছেন ফরজ গোসল পুকুরে করা যাবে কি ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নাই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে ছোট গহর যদি হয় যে 10 আর 10 হাত করে চারদিকে চললে 17 কম হয় তাহলে সে ক্ষেত্রে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড় যদি হয় তাহলে সে ক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে 40 7 বেশি এরকম পুকুর বাংলাদেশে প্রায় অলমোস্ট সব পুকুর বড়ই তো এই সমস্ত পুকুরে গোসল করতে কোনো অসুবিধা নাই ফরজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি নাপাক হয়ে যায় না হ্যাঁ নাপাক যদি গোটা দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র নাপাক থাকবে এবং সেটা যা আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই অতএব ফরজ গোসল পুকুরে করতে কোনো